নমস্কার সকলকে, আমি doctor Dipanwita Pal, homeopathy consultant. আজ এই ভিডিওটিতে বলবো আপনাদের মূত্রে ফেনা হচ্ছে, এই নিয়ে আমাকে অনেকেই কোশ্চেন করেন যে ম্যাডাম অনেক দিন থেকেই দেখা যাচ্ছে মূত্রে ফেনা হচ্ছে। আপনারা অনেক সময় একটা ভ্রান্ত ধারণার মধ্যে থাকেন যে মূত্রে ফেনা হওয়া মানেই আপনার কিডনিটা ফেলার হয়ে যাচ্ছে বা কিডনির কোনো অসুখ হয়েছে। সেটা কিন্তু একদমই নয়, কারণ অনেক সাধারণ কজ এর পিছনে আছে যার দ্বারা কিন্তু আপনাদের মূত্রে ফেনা হতে পারে। নাম্বার ওয়ান, অবশ্যই আপনাদের ডিহাইড্রেশন যদি হয়ে থাকে তাহলে হতে পারে। যদি আপনাদের দেখা যাচ্ছে অনেক দিন ধরে অনেক এক্সারসাইজ করে চলেছেন, সেটা লং টাইম ধরে এক্সারসাইজ করে চলেছেন, তাহলেও হতে পারে। এছাড়াও যেটা হয় আপনাদের যে আমরা ফিজিক্সের অ্যাসপেক্টে দেখি, কোনো তরল পদার্থ যদি কোনো তরল পদার্থের মধ্যে পড়ে এবং সেটা বায়ু মিশ্রিত হয়ে পড়ে, তখন দেখা যায় কিন্তু একটা বুদবুদের সৃষ্টি হয়, যেটা পুরুষদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। কারণ পুরুষরা যখনই কোমোডে মূত্রত্যাগ করেন বা কোনো জলের ওপর মূত্রত্যাগ করেন, সেটা ফোর্সফুলি দেখা যাচ্ছে সেখানে একটা বুদবুদের সৃষ্টি হচ্ছে। আপনারা এইটা খেয়াল রাখবেন, যদি একবার ফ্লাশ করার পরেও ওই ফেনাটা থেকে যায়, অনেকক্ষণ স্টে করে, তাহলে কিন্তু আপনাদের একটা ভয়ের কারণ থেকে যাচ্ছে এবং আপনারা একটা ইউরিন টেস্টের মাধ্যমে আপনারা সহজেই সেটা ডিটেক্ট করতে পারেন যে আপনাদের ইউরিনের মাধ্যমে প্রোটিন বেরোচ্ছে কি বেরোচ্ছে না। সেটা আমরা সাধারণত অ্যালবুমিন ক্রিয়েটিনিন টেস্ট লিখি এবং সেটা যদি আপনারা করেন তাহলেই বুঝে যাবেন যে ইউরিনের মাধ্যমে আপনাদের প্রোটিনটা বেরোচ্ছে কি বেরোচ্ছে না। তাহলে কিন্তু আপনারা একটা আইডেন্টিফাই করতে পারবেন যে আপনারা কিডনি অসুখে ভুগছেন কি ভুগছেন না। এছাড়াও যেটা হতে পারে, আপনাদের ইউটিআই যদি হয়, মানে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান যদি হয়ে থাকে, তাহলে তাদের ক্ষেত্রেও কিন্তু একটা মূত্রে ফেনা আসে। এছাড়াও ডায়াবেটিস যদি আনকন্ট্রোল স্টেজে থাকে, সেক্ষেত্রেও কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের দেখা যায় মূত্রত্যাগের পরেও আমাদের ফেনা থাকতে পারে। তাই এই সমস্ত কজগুলোকে যদি আপনারা আইডেন্টিফাই করে প্রপার ট্রিটমেন্ট করান, তাহলে দেখবেন শুধু কিডনি ডিজিজ নয়, অন্যান্য ক্ষেত্রেও আপনারা আস্তে আস্তে সতর্ক হয়ে যাবেন এবং এই মূত্রে ফেনা আর কিন্তু হবে না। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।